হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আজকে আপনাদেরকে একটা দারুণ ভিডিও দেখাবো, আর সেটা হচ্ছে টুকুস লানির ফ্লু ভ্যাকসিনের ভিডিও। যদিও ভিডিওটা আজকে না, দুই সপ্তাহ আগের, বাট এই ভিডিওটা একটু এডিট করার অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। টুকুলানি তাকে যখন আমরা ভ্যাকসিন দেই তো কেমন করে দেখুন আপনারা। যদিও সবটা তুলতে পারি নাই, দেখুন ও ভাবছিল যে নানা ভাই তো এসব খুলতেছে, বাট আমাকে নানা ভাই একটুও ব্যথা দিবে না, সুই ফুটিয়ে দিবে না, একটুও কষ্ট হবে না আমার। ওর নানা ভাইয়ের প্রতি ওর এই বিশ্বাসটুকু ছিল দেখে, সুচ টুচ দেখেও খুব সুন্দর মতো বসে বসে সে পর্যবেক্ষণ করছিল, কেননা এখানে তার নানা ভাই আছে সেই জন্য। সে আমাকে বিশ্বাস না করলেও তার নানাকে সে ফুল বিশ্বাস করে এবং খুব ভালোবাসে। বা টুকুলানির নানাও যে টুকুলানির সাথে এই ধরনের বেইমানি করবে সেটা টুকুস একদমই বুঝতে পারে নাই। তাই জন্য সে শান্ত হয়ে অনেকক্ষণ বসেছিল। তারপরে কি ঘটে আপনারা দেখতেই পারবেন। তো ফ্লু ভ্যাকসিন হচ্ছে আমরা ভেটের কাছ থেকে নিয়ে এসে তারপর বাসায় এনে দিয়েছি, মানে টুকুসের নানা টুকুসকে দিয়ে দিয়েছে। তো দেখুন টুকুস বুঝে ফেলেছে যখন যে তার নানা ফাইনালি তাকে ফোটানোর জন্য এসব রেডি করছে, তখন দেখুন টুকুসের ব্যবহারটা দেখুন, কোনোভাবে আসবে না, সে পালিয়েছে। পরে আমি গিয়ে ধরে নিয়ে আসলাম। সে নানাকেও বিশ্বাস করে না, একটুও বিশ্বাস করে না আর ভালোবাসে না নানাকে। সে তার নানাকে খুবই বিশ্বাস করতো যে নানা দিতে পারে না এভাবে আমাকে ইঞ্জেকশন, কিন্তু তার নানা সেই কাজটা করতেছে। তো দেখুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই বিড়ালকে কিভাবে বাসায় ভ্যাকসিন দিতে হয়। এই যে দেখুন চামড়া এভাবে উঁচু করবেন, যে জায়গায় চামড়াটা বেশি, তো পায়ের উপর মাংসটার উপরে চামড়াটা বেশি থাকে, তো চামড়াটা এভাবে উঁচু করে ধরে এই চামড়াতে দিবেন, মাংসতে কোনোভাবে বাসায় দিতে যাবেন না, কারণ মাংসতে শুধুমাত্র ভেটরাই দিতে পারে বা অভিজ্ঞ যারা ইঞ্জেকশন দিতে পারে ডাক্তার তারাই দিতে পারে। আমরা যারা বাসায় দেব বা মোটামুটি একটু এক্সপিরিয়েন্স আছে দুই একবার দেওয়ার, তারা হচ্ছে এভাবে চামড়া দিলে কোনো সমস্যা হয় না। তো টুকুস ভীষণ ভয় পাচ্ছে, নর্মাল এটা ভয় পাওয়া, সব বিড়ালই ভয় পায়, সুচ দেখতে পারে না। তো টুকুসকে আমরা এখন এই যে ভ্যাকসিনটা ফুটিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ ক্যামেরায় দেখানো ঠিক না যদিও, তাই তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য যে কিভাবে দিয়েছিলাম আর টুকুস কেমন ভয় পায় সব কিছু আর কি দেখানোর জন্য একটু আনকাট করে করে নিয়েছি। তো যাই হোক, টুকুস ভ্যাকসিন দেওয়া কমপ্লিট টুকুসের। আর আমরা সবসময় টুকুসকে বাসায় ভ্যাকসিন দেই। আর টুকুস এবং পিকাসো দুইজনকেই, পিকাসোর ভিডিওটা তো অলরেডি শেয়ার করেছি, টুকুসের এই ফ্লু ভ্যাকসিনের ভিডিওটা শেয়ার করা হয়েছিল না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, কারণ আপনারা যেহেতু টুকুসকে খুব ভালোবাসেন এই পায়ে দিয়েছি। আর র্যাবিসের ভ্যাকসিনটা ওর অন্য পাশে দিয়েছিলাম, তাই যেন একসাথে ব্যথা না হয়, যদিও একদিন দুই দিন গ্যাপে দিয়েছি টুকুসের, যেহেতু আমার টুকুসমণি খুবই আদরের আর ও খুব ভয় পায় ইঞ্জেকশন, সেই জন্য। আর বাসায় এভাবে ভ্যাকসিন দিলেও কোনো সমস্যা হয় না, তবে আপনি কিন্তু ফ্লু ভ্যাকসিনটা নিয়ে এসে রেডি করে ফেললে চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিবেন, আর রেডি না করে ফেললে কোনো সমস্যা নাই, আপনারা দিতে পারবেন, হচ্ছে যতক্ষণ রেখে দিতে পারেন আর কি, যতক্ষণ রেডি করবেন না ফ্রিজে থাকলে কোনো নষ্ট হবে না। তো টুকুস পিকাচু দুইজনেরই ভ্যাকসিন কমপ্লিট। তারপর ভেট আমাদেরকে বলেছিল স্টিকারটা লাগিয়ে রাখতে আর ডেটটা দিয়ে রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। গত মাসেও আমরা অক্টোবর মাসে দিয়েছি ভ্যাকসিন, এই মাসে নভেম্বরের ফার্স্ট উইকে দিয়ে নিয়েছি। তো এই যে এইভাবে স্টিকারটা তুলে লাগিয়ে রাখবেন আপনারাও বাসায়, তাহলে নেক্সট বছর যখন দিবেন তখন কোন ব্র্যান্ডের ভ্যাকসিন দিয়েছিলেন, কী নাম, সেগুলো আপনারা দেখতে পারবেন এবং সেটা দিলেই সবচেয়ে ভালো হবে। আমরা সবচেয়ে ভালো যে ফ্লু ভ্যাকসিন সেটাই দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি, কিনে নিয়ে এসেছি। আপনারা দেখেছেন আমি সবগুলো ভিডিও শেয়ার করেছিলাম কিভাবে নিয়ে আসতে হয়, কি করতে হয়। চাইলে আপনারা বিড়ালের ভ্যাকসিন প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন, এতে আপনাদের উপকার হবে আর বাসায় দিতে পারবেন। আমি মনে করি শীত এখনও পুরোপুরি আসেনি, এখনও সময় আছে, আপনারা ফ্লু এবং র্যাবিসের ভ্যাকসিনটা দ্রুত দিয়ে নিন, আপনার বিড়ালকে সুস্থ রাখুন। আর ফ্লু ভ্যাকসিনের যে প্রাইস, তার থেকে ফ্লু যদি হয়ে যায় সে চিকিৎসা অনেক বেশি, আমি এটা আপনাদেরকে বারবার বলি। আর তারপরেও না সারভাইভ করার চান্স থাকে অনেক বেশি, মানে ওরা সারভাইভ করতে পারে না, খুবই কম সারভাইভ করে ফ্লু হলে। তো এই জন্য আমি বলবো যে আপনারা প্লিজ বিড়ালকে ভ্যাকসিন দিয়ে নিন, ফ্লু ভ্যাকসিনটা দিয়ে নিশ্চিন্তে থাকুন। আর র্যাবিস তো দিতেই হবে, ফ্লু র্যাবিস দুইটাই। তো আমরা আমাদের বিড়ালকে খুব সুন্দরভাবে ভ্যাকসিন করে নিয়েছি পিকাচু টুকুস দুইজনকেই, এবং ডেটটাও দিয়ে রাখলাম। আল্লাহর রহমতে ফ্লু ভ্যাকসিন দিয়ে আমার বিড়াল সবসময় সুস্থ স্বাভাবিক থাকে, ওদের ঠান্ডা লাগা বা কাশি জ্বর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পিকাচু টুকুসের হয়নি। ওদের মাঝে মধ্যে একটু খাওয়া কমে যায় এটাই, তাছাড়া আর অন্য কোনো সমস্যা আলহামদুলিল্লাহ হয় না। আমি মনে করি আমি যেভাবে বিড়াল পালি বা যে টিপসগুলো আপনাদেরকে দেই সেগুলো আপনারা ফলো করলে আপনাদের বিড়ালও আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে, খুব বেশি ভেটের কাছে যাওয়া লাগবে না, টাকাও খরচ করা লাগবে না, আপনার আদরের বিড়াল আদরে থাকবে। আর আমরা চাই টাকা খরচ বড় কথা না, বিড়াল সবসময় সুস্থ থাক, আমাদের সাথে সুন্দর থাক। তো আপনারা সবাই নিয়মিত সময় মতো ভ্যাকসিন দিয়ে নিন, এখনও সময় আছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।